আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, রোজার দিন শেষ হয়ে গেছে, তো কি হয়েছে, সকাল সকাল তো উঠতেই হবে। আর উঠেই আজকে অনেক দিন হয় যে খুদের ভাত খাই না, রোজার মধ্যে তো সেগুলো খাওয়া হয় না, ইফতারের আইটেম ভাজা পোড়া চিন্তা করে খুদের ভাতটা খাওয়া হচ্ছিল না। তাই আজকে সকালে উঠে চাল ডাল একসাথে মিক্স করে নিয়েছি। আর এটা হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসা খুদের চাল। এই চালটা দিয়ে আসলে খুদের ভাতটা করলে খেতে খুবই মজা লাগে। এই যে দেখেন, আমি এখন একটু মরা চালগুলো একটু ক্লিন করে নিচ্ছি, কারণ গ্রামের চালগুলোতে একটু ভালো ময়লা থাকে, মানে মরা চালটা বেশি থাকে। আর নর্মালি হচ্ছে আমাদের এখান থেকে কিনে নিয়ে আসলে একদম ফ্রেশ থাকে, তখন অতটা ক্লিন করার প্রয়োজন হয় না। এই যে দেখেন, আমি এক এক করে যতটুকু পারছি ততটুকু ক্লিন করে নিচ্ছি, যাতে চোখের শান্তি হয় এই আর কি। আর আজকের খুদের ভাতটা রান্না করব শুধু ডাল আর আলু দিয়ে, আর হবে মাছের মাথার একটা ভর্তা। আসলে এই খাবারগুলা অনেক ইউনিকও না, বাট এগুলা খেতে খুবই ভালো লাগে, মাঝে মাঝে রুচির পরিবর্তন আনতে হয়। তাই আজকে সকাল সকাল উঠে এটার আয়োজন, মা বলছিল যে ভাত রান্না করার প্রয়োজন নেই, আজকে সকালবেলা আমরা খুদের ভাত খাবো। তাই এই যে দেখেন, আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে তেজপাতা দিয়ে বসিয়ে দিয়েছে অলরেডি। এই যে আমি এখানে একটু হালকা বাদামি করে নেব। আসলে সব কিছু একসাথে করে খাওয়ার মজা অন্যরকম। এখানে যদি সিম টিম বিভিন্ন সবজি হতো, ওইটার টেস্টটা কিন্তু অন্যরকম আসে, বাট এই যে শুধু ডাল আর আলু দিয়ে এটা করলে এটার টেস্টটা কিন্তু অন্যরকম আসে। এক একটা টেস্ট এক এক রকম। এই যে আমি এখন একটু ক্লিন করার পরে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু অলরেডি এই চালটাকে সাত থেকে আটটা দোয়া দিয়েছি, কারণ বারবার ময়লায় বের হচ্ছিল। যেহেতু গ্রামের চাল, এগুলাতে একটু আহ তুষের পরিমাণটা বেশি থাকে। আর এই সাইড দিয়ে আমি এখানে মাছের মাথাগুলো একটু ভেজে নিচ্ছি। যেহেতু মাছের মাথা দিয়ে আজকে ভর্তা করা হবে, তাই এটাকে একটু কড়া করে ভাজতে হবে, কারণ কড়া করে না ভাজলে বাটার সময় খুবই সমস্যা হয়। আর এখান দিয়ে আমার মাছের মাথাটা কিন্তু অলরেডি দেখেন এই যে একদম কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে শুকনো মরিচ আর লবণ দিয়ে এখনটা আমি ভর্তা করব। তাই এখানে আমি এই যে ভর্তাটা অলরেডি শুরু করে দিয়েছি বাটাবাটি। একটু সময় নিয়ে করতে হয়, কারণ হচ্ছে মাছের মাথাটা একটু কাটা থাকে। আমাদের কিন্তু এই যে সকালের নাস্তা রেডি। এই যে মানহাকে খাওয়াচ্ছি এই সাইড দিয়ে, আর আমিও খাচ্ছি। মা মেয়ে বসেছি, বাট আমার মানহার মন খারাপ, সে তার বোনের সাথে মন খারাপ করেছে। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করার জন্য আবার রান্না করে চলে এসেছি, কারণ হচ্ছে যেহেতু আজকে শুক্রবার, দুপুরে রান্নাটা সেরে নেই, একবারে কমপ্লিট করে তারপর হচ্ছে গোসল করে নেব। আমি এখানে সকল মশলা একসাথে দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে এখন এটা দুই থেকে তিনবার আমি কষিয়ে নিব। যে কোনো রান্নাতে মাংসর সময় মেনলি দুই তিনটা কষানি না দিলে আমার ভালো লাগে না। এই যে দেখেন উপরে তেল বেশি উঠছে, কি সুন্দর লাগছে তাই না কালারটা। আসলে মাংস টাংস রান্না করা হলে আমি একটু চেষ্টা করি রান্নাটা করার জন্য। এই যে আজকে গরুর মাংসটা রান্না করব, এর জন্য আমি এখানে প্রায় দেড় কেজির মতো গরুর মাংস দিয়ে দিচ্ছি। আর এটা রান্না করব কিন্তু বড় বড় আলু দিয়ে, হালকা ঝোল হবে, বেশি ঝোল হবে না। কারণ হচ্ছে বড় ভাইয়া আলু ছাড়া খেতে পারে না ঝোল ঝোল, আর আমি সব কিছুই খেতে পারি, আমার কোনো সমস্যা হয় না। যেহেতু সবাই মিলে খাবো তাই কেউ পছন্দ অনুযায়ী করি। তাই এখানে এই যে দেখেন আমার মাংসটা কিন্তু আমি ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি, কারণ এখানে হাড্ডিও ছিল, হাড্ডির একটু সফট না হলে খেতে ভালো লাগে না। তাই আমি আস্তে আস্তে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে গরুর মাংস একটু মশলাদার না হলে আমার কাছে কেন জানি ভালো লাগে না, তাই আমি সবসময় চেষ্টা করি একটু ঝাল ঝাল করে মাংসটা রান্না করার জন্য। মোটামুটি কষানো শেষ। আমি এখানে এই যে বড় বড় করে আলু কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিয়েছি। এখন আর একটু কষিয়ে নেব। এই গরমে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। সব সময় চেষ্টা করবেন যে মাংস কষানো হয়ে যাওয়ার পর ঝোল দেওয়ার আগ মুহূর্তে আলুটা দিতে, যা তাতে আলুটা বেশি গলে যায় না, খেতে কিন্তু ভালো লাগে। এই যে দেখেন এখন আমি একটু ঘরে যাব, মানহা ডাকছিল, রাগ করে আছে যেহেতু। এই যে দেখেন তার অবস্থা, সে কিন্তু খুবই ডেঞ্জারাস একটা মানুষ। মানে আমাকে রান্না করতেই দিচ্ছিল যে মা এখানে আসো, না হলে আমি মোবাইল ভেঙে ফেলবো। তাই আমি কি করব, রান্না রেখে তার সাথে এসে বসেছি। এখন তার রাগ ভাঙানোর জন্য সে কিন্তু মাঝে মাঝে এমন রাগ করে, আসলে সত্যি করে মানে তার রাগ সত্যি ভাঙানো যায় না। এই যে দেখেন তার অবস্থা, সে আমার সাথে কথাই বলবে না। যাই হোক, এখন রান্না বান্না তো আমার কমপ্লিট করতে হবে, কথা শুনতেছে না মেয়ে। এখন আবার রান্না করে চলে যাই, যেহেতু মাংস বসিয়ে রেখে এসেছি আর ঘরগুলো এখনো গোছানো হয়নি, রান্নাটা সেরে সব কমপ্লিট করব। এই যে দেখেন আমার আলুটাও মোটামুটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। বেশি ঝোল দিব না, যাতে একটু ঘন ঘন থাকে, মিডলে থাকে আর কি। ওই ঝোলটা আমার কাছে ভালো লাগে। একদম পাতলা ঝোল করে মাংস রান্না করলে সেটার টেস্ট অন্যরকম। যেহেতু আজকে বড় বড় আলু দিয়ে করছি, এই যে দেখেন ঝোলটাও কিন্তু টেনে গিয়েছে। এখন এর মধ্যে আমি জিরা গুঁড়োটা দিয়ে দিয়েছি, কারণ নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো না দিলে কি হয় বলেন, আমরা তো বাঙালি, কারণ বাঙালিদের টেস্ট, জিভের টেস্ট অন্যরকম হয়। এখন খেতে বসেছি, দেখেন মাংস রান্না করেছি ঠিকই, এখন আগে আমি নিয়েছি মাছের ভর্তা, ওই যে সকালে করেছিলাম খুদের ভাতের জন্য, ওইটা দিয়ে লেবু দিয়ে সালাদ দিয়ে খাচ্ছিলাম। এইটার টেস্ট যে কীরকম আসলে বলে বোঝানোর মতো না। গরম ভাতে ভর্তা আসলে অনেক মজা।
আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।